ঘুগনি, চপ, মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কার কুচি রাজা খাচ্ছে।
अच्छा, ठीक है।
6 জুন শুক্রবার। আজকে আপনাদের দুবলাগুড়ির কিছু ভিডিও ক্লিপ প্রথমে আপনারা দেখে এলেন। আর আজকে আমরা কলকাতা থেকে দুবলাগাড়ি রওনা দেব। আর এখন সময় ঘড়ি হচ্ছে 4টা বেজে 30 মিনিট। আর কিছুক্ষণ পরে আমরা এই পুজোটা দেওয়ার পরেই যে যার গাড়ি নিয়ে আমরা বাইকে করে রওনা দিচ্ছি দুবলাগুড়ির উদ্দেশ্যে। আর কলকাতা থেকে দুবলাগাড়ি যাওয়ার পথে কতগুলি টোলগেট পড়ে এবং কোথায় কি করতে হয় এবং বাইক নিয়ে গেলে কত টাকা মতো এস্টিমেট খরচা পড়ে এবং গিয়ে দুবলাগুড়িতে আপনি কোথায় থাকবেন এবং কি কি ঘুরবেন দুবলাগুড়িতে, ওই সব ডিটেলস আপনাদের এই ভিডিওতে দেখাবো। আমাদের সঙ্গে ছিল 5টি বাইক, আর 5টি বাইকে প্রত্যেকটি বাইকে দুজন করে, আর আমরা প্রত্যেকে দুজন করে একটি করে বাইকে যাচ্ছি। আর NH 116 ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আর বাইকে যাওয়ার পথে আপনাদের কোনো রকম কোনোভাবে ট্যাক্স বা কোনো টোল প্লাজাতে কোনো রকমের খরচা দিতে হবে না, কেননা টোল প্লাজায় টু হুইলারের ফ্রি কস্ট থাকে। এবার বলি বাইকের আপনাদের কী কী ডকুমেন্টস রাখতে হবে। বাইকের সমস্ত কাগজপত্র আপনাদের ঠিক রাখতে হবে, আর বিশেষ করে আপনাদের রাখতে হবে আপনাদের ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে হেলমেট মাস্ট বি। এটা আপনাদের খুবই সেফটি, নিজের সেফটির জন্যও লাগবে এবং আইনের মানে নিয়ম করা যেটা হেলমেট না পরে টু হুইলার বাইক চালানো নিষিদ্ধ, তো আপনারা সবাই হেলমেটটা অবশ্যই রাখবেন।
সত্যি বলতে এনএইচে বাইক চালানোর খুবই আলাদা একটা মজা লাগে। আর এটা আমাদের প্রথম টোল প্লাজা ছিল, যেটা হচ্ছে জালান ধুলোগড়ি টোল প্লাজা। এটা কলকাতা থেকে আপনি যখন কোলাঘাটের দিকে যাবেন, আপনার প্রথম টোল প্লাজা এটা পড়বে। এখানে আমাদের কোনো রকমভাবে বাইকের কোনো ফি দিতে হয়নি বা কোনো রকমভাবে ট্যাক্স দিতে হয়নি। আপনাদের রাখার মধ্যে বাইকের জন্য আপনারা বাইকের বিভিন্ন ধরনের সামগ্রিক টুলস রাখতে পারেন। আর হচ্ছে যেটা আপনি করবেন ওটা হচ্ছে আপনাদের বাইকের কুল্যান্টের যে ব্যবস্থাটা, ওটাকে আপনারা ঠিকভাবে রাখবেন। আর হচ্ছে একটা জিনিস আপনারা সবসময় লক্ষ্য করবেন, যেটা হচ্ছে ফিউল মিটার। বাইকের ফিউল মিটারটা আপনারা সবসময় লক্ষ্য করবেন, কেননা ফিউল যদি লো হয়ে যায় এনএইচে অনেকটা জায়গায়, এনএইচের সাইডে অনেকে মানে অনেক জায়গাতেই ট্যাঙ্ক থাকে, যেটা পেট্রোল পাম্প থাকে, তবুও আপনার যদি মাঝখানে পেট্রোল শেষ হয়ে যায় তখন আপনি বিপদে পড়তেই পারেন। তো ওই কারণে আপনাদের ফিউল গেজ বা ফিউল মিটারটা আপনারা অবশ্যই সবসময় ফলো করবেন। আর আমাদের এই যে টিমটা বেরিয়েছি 10 জনের, এই টিমটার নাম হচ্ছে ভবঘুরে। আর আপনারা ভবঘুরের সমস্ত ভিডিও দেখতে পাবেন ফেসবুকে ভবঘুরের পেজে, এবং ইউটিউবে যদি আপনারা কেউ দেখতে চান তাহলে ইউটিউবে দেখতে পাবেন ASHISH DEEP TRAVELS YouTube চ্যানেলে।
আমার সাওয়ারি আমাকে ছেড়ে চলে যাচ্ছে, আমি হেঁটে হেঁটে যাবো বালাসোর। আমি এখন এই সাওয়ারিটায় বসবো। ছিলাম এসপিতে, এখন হিমালয়ান এসডিতে এসছি।
সকালের টিফিনটা আমরা কোলাঘাটে সেরে তারপরে আবারও রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। গন্তব্যতে যাওয়ার জন্য আমরা এখন আছি এনএইচে, আর এনএইচ ধরে আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব হচ্ছে খড়গপুর। খড়গপুর পেরোনোর আগে অবধি আমরা কোনো রকমের ব্রেক নেই, কেননা আমরা যতটাই ব্রেক নিব আমাদের ওই ডুবলাগড়ি যেতে ততটাই দেরি হবে। ওই কারণে আমরা পুরো একটানা খড়গপুর অবধি বাইক রাইড করে এসেছি। তো সবাই আর একসঙ্গে নেই হাই রোডে, এবার যে যার গাড়ির মাইলেজ অনুযায়ী, স্পিড অনুযায়ী এক আলাদা আলাদা করে আছে। তবুও আমরা যেখানটায় হোল্ড করছি সেখানটায় সবাই একসঙ্গে এলে তারপরে আবার একসঙ্গে মিলে আমরা সবাই বেরোচ্ছি রাইডে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? Let's go! Hey! Yeah, this is my life, my strife, my right to fight, to die on. And this is my game to play, to claim a brand new name, oh. And I ain't gonna lie to you, I'm a bit nervous that I might screw everything up that I've ever done. But what's the point of living if you ain't having fun? I guess I'll try this, try that, might miss, gotta find what I'm good at. I guess I look here, look there, over where am I scared, where am I at? I gotta make it in this life, whatever makes me happy, know I'm doing things right. Sipping in the summer on a goose and Sprite, or find a nightclub for the end of the night, oh. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be?
এটা হচ্ছে আমাদের ভবঘুরে ফ্যামিলি, ভবঘুরে hip hip hurray, hip hip hurray.
আজ সকাল থেকে রাইড করে খড়গপুরে আমরা স্টে করেছি, এসে ব্রেকফাস্ট করবো বলে। তো আমাদের প্রথম গাড়ি এসপি রাজা আর দীপ দাঁড়িয়ে আছে, তারপরে সৌমেনের গাড়ি স্প্লেন্ডার 125 নিয়ে সৌমেন দাঁড়িয়ে আছে, আর ডোনা, আর এসপি 125 নিয়ে সুভার রুমি, এনএস নিয়ে ভম্বল, আর আমার ইএসডিতে বাচ্চা আমার ডার্লিংয়ের সঙ্গে বসে আছে। তো আমরা এখন এখানে ব্রেকফাস্ট করে আবার বালেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো। তো welcome to we cheers for, we cheers for.
এতক্ষণ রাইড করার পর সবাই ক্লান্ত হয়ে সবার পেটে ছুঁচোর ডন মারছিল, তাই কিরকম ভাবে খাচ্ছে দেখো সবাই।
রাইড করার পর ভাই মেন কথা 3 দিন ঘুমাই।
সৌমেন বলছে আমি 3 দিন ঘুমাইনি। এই একটা ভুক্কারকে দেখো কিভাবে খাচ্ছে।
তোকেই বললো।
মুড়ি ঘুগনি চপ মাত্র 25 টাকা। মুড়ি ঘুগনি চপ মাত্র 25 টাকা। কিভাবে খাচ্ছে দেখো বাচ্চাকে।
যাতে কিনা বালাসোরের ট্রিপও হবে না।
Thank you সবাইকে যারা এত দূরে এসেছেন ভিডিওটা দেখে। তো ফাইনালি আমরা এক্ষুনি যেটা আপনাদেরকে দেখালাম উড়িষ্যার বর্ডারটা আমরা ক্রস করে গেছি অ্যাপ্রক্স। এরপরে আর কিছুটা মিনিমাম এখান থেকে 18 থেকে 15 কিলোমিটার আমাদের ম্যাপে ডেস্টিনেশন দেখাচ্ছিল, মানে আমাদের যেখানে লোকেশন বুকিং করেছি হোটেলটা the royal family. তো ওখানে আপনাদেরকে অবশ্যই ইন্ট্রো দিব, এবং আপনারা যদি হোটেলের নাম্বার টাম্বার নিতে চান আমার ডিসক্রিপশানে অবভিয়াসলি দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কালেক্ট করতেই পারেন। আর বাদবাকি যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে বলবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেব। আর এই জায়গাটায় আমি একটা ভয়েস শ্যুট করছিলাম, তো ওই জায়গাটায় একটা সমস্যা হয়ে গেছে। আমার তখন ওয়্যারওয়ালা মানে রেকর্ডিং মাইকটা ছিল, তো ওই ওয়্যারওয়ালা মাইকের যে একটা ওটিজি থাকে, ওই ওটিজিটা গাড়ির হুইলে লেগে রাস্তায় খুলে পড়ে গেছে। তো ওটা আমি জানতে পারিনি, কেননা ওই জার্কিং বশত আমি ওটা কোথায় পড়ে গেছে ওটা নিজেও জানতে পারিনি। তারপরে যখন বাইক একটা জায়গায় আমি দাঁড় করাই তখন বুঝতে পারি যে ওই মানে আমার যে ভয়েসে ওভারটা, ওই ভয়েস ওভার যে মাইকে দিচ্ছিলাম ওটা জ্যাকটা খুলে পড়ে গেছে। তো এটা সমস্যা হয়ে গেছে। তো ওই কারণে আমি এখন পুরোটাই ব্যাকগ্রাউন্ডে রেকর্ড করছি ভিডিওটা, নয়তো আমি ওইখানে আগে অনেক কিছুই ভিডিও রেকর্ড করেছি বা ভয়েসে যাওয়ার পথে রাস্তায় অনেকটাই রেকর্ড করেছি। যখন বুঝতে পারি যে আমার কাছ থেকে ওয়্যারটা মানে আমার ভয়েস রেকর্ডিংয়ের যে মাইকটা ওটাই হারিয়ে গেছে, তো তখনই আমি আর তেমনি কিছু রেকর্ড করতে পারিনি। তো তখন ভাবলাম যে না, বেকার অযথাই মানে রাস্তার একটা আলাদা ভয়েস আসবে। তো ওই কারণে আমি কি করলাম যে বললাম পরে ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিয়ে দিব।
মজা, এটা কোনোদিনই মানে বলে বোঝানো যাবে না। তো আমরা এখন এন্টার করেছি উড়িষ্যাতে। তো আমাদের মাত্র দুটো বাইক এসে পৌঁছেছে, আর এখনও আসতে বাকি আছে বাকিরা। তো আমরা আবার একটুখানি রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো আমাদের যাত্রা কমপ্লিট করতে।
সময় ঘড়ি বলছে 10টা বেজে 56 মিনিট। আর এইমাত্র আমরা সামনে দেখতে পাচ্ছ উড়িষ্যা বর্ডার, মানে যেটা পের করলাম টোলগেটটা হচ্ছে উড়িষ্যার টোলগেট। তো পেছনের বোর্ডটাও যে আছে ওই বোর্ডটা হচ্ছে উড়িষ্যার বোর্ড। তো আর মাত্র আমাদের ডেস্টিনেশন বাকি আছে 56 কিলোমিটার। কলকাতা থেকে আমাদের টোটাল 176 কিলোমিটার পথ চলা শেষ। আর 56 কিলোমিটার হয়ে গেলে আমরা আমাদের যে রিসোর্টটা বুক করেছি ওই রিসোর্টে গিয়ে পৌঁছাবো। এবং রিসোর্টের থেকে আবার যে নেক্সট ট্রিপ আমরা স্টার্ট করব, কোথায় কোথায় ঘুরছি বা রিসোর্টে কেমন খাওয়া দাওয়া, আপনারা ওই রিসোর্টে আসতে গেলে আপনাদের কি করতে হবে, সব কিছু ডিটেলস পরপর দিতে থাকবো, ঠিক আছে?
তো আবার আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবো। তো আবার আমরা যাত্রা শুরু করছি। তো ফাইনালি দেখা হচ্ছে, টাটা। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের রয়্যাল ফ্যামিলি ইকো রিসর্টে। এই যে আমাদের রিসর্ট, রিসর্টের ভিউটা দেখো, যে আমাদের গাড়ি ওখানে পার্ক করা আছে।
ঢুকতে না ঢুকতে আমাদের হাতে welcome drinks ধরিয়ে দিয়েছে, ডাবের জল।
এখানে একবার পরিষ্কার করে দেবে, তারপর থেকে আর আমরা জুতো পরে ঘরে ঢুকবো। ঘড়ি বলছে 2টো বাজে, আর এই 2টোর সময় আমরা যাচ্ছি চান করতে। প্লেসটায় ডুবলাগড়ি নাম, আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন ডুবলাগড়ির, অনেকেই অনেক রকমের ভিডিও করেছে। আজকে সম্পূর্ণ ঘরোয়া ব্লগের মতো আপনাদের দেখাবো কিভাবে ডুবলাগড়িতে এটা এরিয়াটা জুড়েই হচ্ছে ঝাউ গাছ, যেদিকে চোখ যায় যতদূর চোখ যাচ্ছে ঝাউ গাছ। আর এই ঝাউ গাছ শেষ হলেই এরপরে সামনে আছে আমাদের সমুদ্র, আর সে সমুদ্রেতে চান করতে হেভি মজা লাগে, সমুদ্রে চান করতে কার না মজা লাগে। তো আমরা সবাই মিলে চলে এসেছি এখন সমুদ্র সাইডে স্নান করার জন্য। তো স্নান করার পর ফটোশ্যুট তো আগে করতে হবে, স্নান করার আগে, স্নান করার পরে ফটোশ্যুট তো অবভিয়াসলি মাস্ট। তারপরে আমরা আবার যাবো রেস্ট ইয়েতে, আমাদের যেখানে ক্যাম্পে আছি ওই ক্যাম্পে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওগুলোর ভিডিও আপনাদের দেখাবো কী কী খাওয়া দাওয়া আছে দুপুরের জন্য। এখানে গাড়িও আছে, আপনারা গাড়ি রাইড করতে চাইলে আপনাদের জন্য এখানে গাড়ি আছে, এই গাড়িতে রাইড করতে পারেন আপনারা। কত টাকা কি নেয় জিজ্ঞেস করে এখনই বলে দেবো আপনাদের। তো জায়গাটা প্লেসটা দেখুন খালি, জাস্ট ওয়াও প্লেস। এখানে আমরা একটা শঙ্খ কুড়িয়ে পেয়েছি এইমাত্র, এটা পাতলা শঙ্খ, যেটা অরিজিনাল শঙ্খ হয় সেরকম শঙ্খ না, বাট পেয়েছি।
কিন্তু এটা বাজে না, পড়েছিল, এটা অরিজিনাল, ওরা বানায়।
আজকের আমাদের দুপুরের লাঞ্চ আমরা করতে এসেছি 5টার সময়, তো সেটা আমাদের ব্যাপার। এবার আলু ভাজি আছে, ডাল আছে, এটা হচ্ছে চিংড়ির মালাইকারি, বেগুনের ভর্তা মতো একটা তরকারি, এটা হচ্ছে,
ভুল বলে আলু ভাজি
আর এটা হচ্ছে পমফ্লেটের ঝাল দেয়া চাটনি, পাঁপড়।
আমি ওকে ধরিয়ে দিলাম, ও একটুখানি বলে, কারণ ওই ইয়ে
দুপুরের মেনুটা আজকে আমাদের দাদা বলে দিচ্ছে, কি কি মেনু আছে বলে দাও।
মেনু আছে ভাত, লেবু, নুন, স্যালাড, আলু ভাজা, ডাল, বেগুন সুন্দরী, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট মাছের কারি, চাটনি, পাঁপড়।
ভিডিওটা কর, ভিডিওটা।
মতন একদম ভালো খেতে। চিকেন খুব
আর বেকার দেবে নষ্ট হবে, তুমি চারটে করে করবে, হয়ে যাবে।
পমফ্রেটের তরকারিটা ভালো আছে, পমফ্রেট মাছটা খুব ভালো।
বলছে 11টা বাজে আর আমাদের রাত্রের ডিনার হচ্ছে এটা। আমাদের মধ্যে টোটাল 10 জন এসছে। এবার 10 জনের মধ্যে দুজন ভাত খাবে, আর বাদ বাকি যে আপনারা প্লেটগুলো দেখতে পাচ্ছেন ওই প্লেটগুলোতে এখানে হটপটটায় রুটি আছে। তো যার যটা করে রুটি খাবে, এখান থেকে নিয়ম করা আছে 4টে থেকে 5টে রুটি দেওয়ার, আপনি এক্সট্রাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো রাত্রের তরকারি হচ্ছে এইভাবে এই পটল আলুর ঝোল আর এরকম কষা কষা চিকেন। চলো খাওয়া যাক।